যা যা বেহায়া পাখি জানা, অন্য কোথা জানা, কেউ করেনি মানা, অন্য কোথা জানা। যা যা বেহায়া পাখি জানা, অন্য কোথা জানা, কেউ করেনি মানা, অন্য কোথা জানা। বউ নই তবু বউ কথা ক বলে কেন পাখি ডাকে, বউ নই তবু বউ কথা ক বলে কেন পাখি ডাকে। এমন দস্যি মেয়ে কারো হয় নাকি বউ ঘুমটা পড়ে কি থাকে, এমন দস্যি মেয়ে কারো হয় নাকি বউ ঘুমটা পড়ে কি থাকে।
কোথাও বেরোতে ইচ্ছা করে, কাজ থাকলে তো বেরোতেই হয়, কিন্তু অকাজে বেরোনোর কোনো মানে হয়? এখন বেরিয়েছি অকাজে এই ম্যাডামের সাথে। কেন বলো তো? সে বলছি তোমাদের, একটু অপেক্ষা করো, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে নিজেরাই বুঝতে পারবে।
তো ভিডিওটা শুরু করেছিলাম সকালবেলার সেই মুহূর্তটা, যখন ওই যে পাখিটা বসে বসে গান করছিল, সেইটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর সেই সাথে আমি ওই ধন্যি মেয়ের যে গানটা আছে, একটি দস্যি মেয়ের কথা তোমাদেরকে বলছিলাম। তো আজকে তোমরা আরেক দস্যি মেয়েকে দেখতে পাবে। চলো ভিডিওটাতে সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। তো এই হচ্ছে সেই দস্যি মেয়ে, যার দস্যিপনার উদাহরণ আজকে তোমরা এই ভিডিওটাতে দেখতে পাবে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, নাহলে বুঝতে পারবে না। তো এই যে দেখো, ও যে এখন মেট্রো স্টেশনে রয়েছে, ও যে এইগুলো করছে হারকাতগুলো, এগুলো যে সবাই দেখছে, ও সব পাত্তাই দেয় না, ও সব ধার ধারে না। আমার যেটা মন চেয়েছে আমি করেছি, আমি কারো কিছু ক্ষতি করিনি, তো আমি নিজের মতন আছি, কার কি, এরকম একটা ভাব আর কি। এবার দেখো কেমন তিরিং বিরিং করে লাফাবে। ওই যে এলইডিটা চলছে, ওই যে ওই যে দেখো, শুধু একবার দেখো। নাও এবার পড়েছে আমার পেছনে। আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মোবাইলটা ঘাঁটছি, আবার ভিডিও করছে। সে করুক, অসুবিধা নেই, আমার ভিডিওটা হলে ভালোই হয়, ব্লগিংয়েও দেওয়া যাবে, রিলস শর্টস অনেক কিছুই বানানো যাবে, তো তাতে আমার কোনো আপত্তি নেই। তো চলো দেখো ওই যে ভিডিও করছে, আর এক্ষুনি ট্রেন ঢুকবে। আমরা এখন যাচ্ছি গড়িয়ার মোড়ে। কেন যাচ্ছি সেটা তোমাদের বলছি, একটু দেখতে থাকো। ওর দস্যিপনাটা তোমরা এবার ভালো মতনই বুঝতে পারবে। মেট্রো থেকে নেমে পড়েছি, আর বাইরে প্রচণ্ড গরম, ওদিকে এসকেলেটর খারাপ, আর আমি সিঁড়ি দিয়ে গরমের মধ্যে নামতে পারছি না, ওই জন্য লিফটের জন্য অপেক্ষা করছি। এবার দেখো লিফট তো এসে গেছে, আর ওই যে আমার মেয়ে বক বক করছে, লিফট থেকে বেরোতে হবে। আর মেট্রো থেকে নামলে যা কষ্ট হয় না, মেট্রোর ভেতরে ঠান্ডা ঠান্ডা, আর মেট্রো থেকে বেরোলেই ভীষণ কষ্ট। এবার দেখো কোথায় চলে এসেছি, বুঝতে পারছো? দস্যিপনার কথা বলছিলাম যে, এই যে দেখো এটা হচ্ছে গড়িয়ার মোড়ে একটি চশমার দোকান। এখানেই আমরা ডাক্তারবাবু বসেন, চোখ দেখাই, এখান থেকেই সমস্ত চশমা নেওয়া। তো ওই দেখো কতগুলো চশমা যে ভাঙলো নিজের মুখে একটু বাদে স্বীকার করবে, শুনতে পাবে তোমরা। মানে প্রচুর, ওর তো চশমা অনেক ছোটোবেলায় হয়েছে, তো ছোটোবেলার চশমাটা ভাঙেনি, মানে ছোটোবেলায় এত দস্যিপানা ছিল না, বড় হয়ে যত দস্যিপানা বেড়েছে। তো নিজেই বলবে যে ক্লাস টেন থেকে টুয়েলভের মধ্যে কটা চশমা ভেঙেছে, বুঝেছো? তো যাই হোক, দোকানে অনেক সুন্দর সুন্দর ফ্রেম আছে, তোমাদের সাথে একটু দেখে শেয়ার করে নিলাম, তোমরা দেখো। আর চলো এবার ওরও মুখে শোনা যাক ও কি বলে যে ও কতগুলো চশমা অলরেডি ভেঙেছে। সঙ্গে থাকো।
দুদিন ছাড়া ছাড়া চশমা ভাঙছে, আর চশমা সারাতে আসতে হচ্ছে। চশমা ছাড়া এক সেকেন্ড চলে না, কি বলবো। মানে তোমাদের বলছিলাম না যে ডান পিঠে কতটা, দেখো এই যে দুদিন ছাড়া ছাড়া, এই নিয়ে বোধ হয় এক বছরের মধ্যে তিনবার না চারবার চশমা ভাঙলি রে।
না, আমার চশমা যে টেন থেকে, তার মধ্যে ছবার চশমা ভেঙেছে।
টেন থেকে, টেন থেকে না আরো ছোটবেলা, বা টেনের পর থেকে ছবার করে চশমা ভেঙেছে, টেন থেকে টুয়েলভের মধ্যে।
তুমি আমাকে আরো কি ইন্সপিরেশন দিচ্ছ?
কত শান্ত।